আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আইছি ভাই ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে, পাশেই তো।
জি জি।
আর আপনার গরুর নাম শুনলাম যে কালা_পাহাড়, অনেক মানুষ ঘিরে নিয়েছে আপনার গরুকে নিয়ে। আসলে কত টাকা দাম চাচ্ছেন বা কি সমাচার?
দাম চাচ্ছি ভাই ছয় লাখ পঞ্চাশ হাজার।
ছয় লাখ পঞ্চাশ হাজার।
জি।
এটা কি ফিক্সড?
এটা এটা সেটু কমে বেচা লাগবে।
কটা গরু নিয়ে আসছেন?
একটাই।
একটাই। ফাইনালি আমরা হাটে ঢুকে গেছি, আগানগর আমবাগিচা হাটে। অনেক গরু ঢুকছে, হিউজ পরিমাণ। আর বৃষ্টির দিন তো বৃষ্টি, নবাবগঞ্জ তো কাছাকাছি, যদি এর ভিতরে বাইরে থাকে তো সেক্ষেত্রে বিষয়টা হচ্ছে আলাদা হয়ে যায়। এখন আমবাগিচা মাঠের ভিতরে যাব, ভিতরে পরিবেশটা আছে কিভাবে আছে, এই পরিবেশটা আমরা দেখবো। দেখ সবগুলো রেস্ট নিচ্ছে, আসলে ক্রেতা অনেক মানুষ যে তারা চলে আসছে। আঙ্কেলের সঙ্গে কথা বলবো যে আঙ্কেল হচ্ছে গরুগুলো নিয়ে আসছে, একটা লাল একটা কালো। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আপনার গরুর নাম কি?
গরুর নামটা আমরা রাখি নাই, আমরা শাহিওয়াল বলে ভালো ভালোবাসি তাই আর কি। শাহিওয়াল
এই সাইড থেকে সে আঙ্কেল কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া।
জি।
কয়টা গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, বারোটা।
কয়টা গরু নিয়ে আসছেন? বারোটা।
বারোটা।
কয়টা সেল হয়েছে এখন?
একটা
একটা। হোক, হয়ে যাবে ইনশাল্লাহ, টাইম আছে।
টাইম আছে।
নাম টাম কিছু রাখেন? অনেকে দেখে নাম রাখে।
না, অনেক আমরা ওসব নাম রাখিনি, আমরা দু একটা গরু পুষি, আদর করে মানুষ করি, ওই ধরেন সেই হিসাবে আমরা পুষি, ওই নাম টাম রাখিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ।
হ্যাঁ
বারোটায় আপনার মানে এই খামার থেকে নিয়ে আসা?
হ্যাঁ, ওই এক কাকা বসেছে দুটে, আর এক ভাই বসেছে একটা, এরকম আর কি।
আল্লাহ, এখন তো বৃষ্টি যে হচ্ছে, আপনার কোনো সমস্যা হচ্ছে
সমস্যা বৃষ্টি হলে তো হয়।
বা হচ্ছে যারা দায়িত্বে আছে তাদের কোনো অবহেলতা?
হ্যাঁ, না এদিকে কোনো সমস্যা নেই, গাফলতি নেই, হাটের কমিটির দিক থেকে যথেষ্ট সহযোগিতা করতেছে এই আর কি।
শুনে ভালো লাগলো।
এই
এর আগে কখনো আসছিলেন?
আমি এই হাট যে বছরে নতুন লাগেছে নয় হাট ভাঙিয়ে, সেই বছর থেকে এই হাট আসি।
যাক ঠিক আছে আঙ্কেল, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
ওকে, আসসালামু আলাইকুম। তো শুনলেন হচ্ছে ওনার কথা, আঙ্কেলের বক্তব্য, উনি কুষ্টিয়া থেকে আসছে। ও মাই গড। আর উনি গরু নিয়ে আসছে আসলে বারোটা, বারোটার মধ্যে হচ্ছে অলমোস্ট একটা বিক্রি করছে, আর আপনার এখনো এগারোটা আছে। আহ এই জন্যই আসলে কিছু বলার নেই। অনেক অনেক সুন্দর সুন্দর গরুগুলো আসছে, আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে শাহিওয়াল, ও বাবা বিগ সাইজ, যুদ্ধ করতেছে। হ্যাঁ,
পেজের নাম কি? আপনার পেজের নাম কি?
বাগিচা আগানগর খেলার মাঠ, বালুর মাঠ, যেখানে এখানে অন্য খেলা বসে, পুরা মাঠ জুড়ে ভর্তি। ছাগল ছাগল যাচ্ছে। আর এখন আমরা হচ্ছে মাঠের ভিতরে যাবো, ভিতরে পরিবেশটা দেখাবো আপনাদেরকে ঘুরে ঘুরে। দুই চারজনের সঙ্গে কথা বলে আছে, জাল টাকা চেক করে, সমস্ত টাকাগুলো চেক করে।
হিউজ পরিমাণ গরু। আপনাদের একটু ইয়ে করে দেখাই, হোয়াইট অ্যাঙ্গেল করে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ ক্রাউড হচ্ছে এখানে। যতদূর চোখ যায় নাম রাখছে কালা_পাহাড়। তো এটা সম্পর্কে ভাইয়ের সঙ্গে বিস্তারিত কথা জানবো, কথা শেয়ার করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কোথা থেকে আসছেন?
আইছি ভাই ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে, পাশেই তো।
জি জি।
আর আপনার গরুর নাম শুনলাম যে কালা_পাহাড়, অনেক মানুষ ঘিরে নিয়েছে আপনার গরুকে নিয়ে। আসলে কত টাকা দাম চাচ্ছেন বা কি সমাচার?
দাম চাচ্ছি ভাই ছয় লাখ পঞ্চাশ হাজার।
ছয় লাখ পঞ্চাশ হাজার।
জি।
এটা কি ফিক্সড?
এটা এটা সেটু কমে বেচা লাগবে।
কটা গরু নিয়ে আসছেন?
একটাই।
একটাই কালা_পাহাড়, একটাই ওয়ান পিস, বিগ সাইজ কিন্তু ব্রো।
একটাই
এই হচ্ছে কালা_পাহাড়। এটা কি আপনার পালিত না?
হ্যাঁ, পালিত আমার।
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালা_পাহাড়। হ্যাঁ, দাম হচ্ছে ছয় লাখ পঞ্চাশ হাজার, ছয় লাখ পঞ্চাশ, ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা। আর ভাই আসছে ফরিদপুর থেকে। এটা হচ্ছে ও বাবা বিগ সাইজ, নিচ দিয়ে মনে হয় যে আমি বের হয়ে যাব এমন একটা পরিস্থিতি অবস্থা। পাহাড় তো পাহাড়ের মতো অবস্থা, দেখাই না দেখালে তো বুঝবেন না। এর যে মাথার মাথাটা, ও মাই গড, বিশাল আর মাথাটা। তো আসলে এরকম আসলে অনেক বড় বড় গরু উঠছে, অনেক সুন্দর, কত কষ্ট করে আসতেছে অনেক দূর। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু এখানে মানুষ আসে। হ্যাঁ, তারা আসলে এই হাটে আসলে ঘুরে বেড়ানোর জন্য বা আসলে গরু গরু বিক্রি করার জন্য বেচা হচ্ছে। কথা বলবো বিক্রেতা এবং ক্রেতা দুজনের সঙ্গে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন?
ফরিদপুর থেকে।
ভাই আসছে ফরিদপুর থেকে। কয়টা গরু নিয়ে আসছেন?
বারোটা।
বারোটা। বারোটাই আপনার এই কোন কোনখান থেকে?
ও ওই যে কালারটার পাশ থেকে ওই যে ওই খালাটা পর্যন্ত।
লালটা থেকে। বারোটায় আসে না সেল হয়েছে একটা?
না, বারোটাই আছে।
কবে আসছেন?
পরশু দিন।
পরশু দিন। এখন পর্যন্ত একটা হয়নি।
না।
এখন যে বৃষ্টি হচ্ছে আপনাদের তো অনেক কষ্ট হচ্ছে,
হ্যাঁ, অনেক কষ্ট হচ্ছে।
গরু নিয়ে আসলে বৃষ্টিতে অনেক কষ্ট।
হ্যাঁ।
তবে আপনি কি কিনতে আসছেন নাকি?
কিনতে আসছি ভাই।
কি অবস্থা, গরু কেমন যাচ্ছে দাম?
দাম তো মোটামুটি বেশি ভাই, ঠিক আছে।
আপনার কি বাজেটের মধ্যে?
জি, বাজেটের মধ্যেই আছে।
তো আপনার বাজেট কত ভাই একটু জানতে চাচ্ছি, যদি পার্সোনাল এটা জানতে চাচ্ছি আর কি।
বাজেট আছে ভাই দুই লাখ টাকার মতো।
কোরবানি তো আমি জানি সাধারণত বাজেটের মধ্যে হয় না, এটা হচ্ছে খোলা দান হিসাবে বা এভাবেই করতে হয়।
ঠিক আছে, অনেক সময় দেখা যায় বাজেটের চেয়ে বেশি দাম দিয়েও কিনতে হয়, ঠিক আছে। আবার অনেক সময় কিছু কমতেও পারে। তো আমাদের বাজেটের মধ্যে গরু পাচ্ছি, ঠিক আছে।
ভাই কোথা থেকে আসছেন?
আসছি পুরান ঢাকা থেকে।
পুরান ঢাকা থেকে।
জি,
পুরান ঢাকার মানুষের হচ্ছে একটা কমন ডায়লগ, সেটা হচ্ছে খায়া খুশি না খিলাই খুশি। আপনি কি খিলাই খুশি?
আমরা ভাই খেলেই খুশি, খাওয়াটা বড় কথা না।
চলেন দেখি খাওয়ান দেখি কি খাওয়াবেন।
খাওয়াবো, চলেন, যা মন চায় তাই খাওয়াবো।
পুরান ঢাকার মানুষের কলজা আছে না?
আচ্ছা, আমার একটা বাইক না আছে ভাই সাথে।
কে কে আসছেন আপনার এখানে? লাগনে হ্যাঁ ভাগ্নে, কেমন আছেন আপনি?
হ্যাঁ, এই যে ছোট একটা বাইক নিয়ে আসছি।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। এখন কি আপনি গরু দেখতে আসছেন? এখন গরু কি অবস্থা আপনার মামার বাজেটের অনুযায়ী কি মিলতেছে?
এই তো আমার মামা আমি দেখতে আসছি, মোটামুটি বাজেটের ভিত্তি আছে আপনার আমাদের। এই ধরেন এই গরুটাই আমরা দেখছি, মোটামুটি ভালো দাম চাইছে, আমরাও ভালো দাম কইছি। এই মামার সাথে আসছি, এটা দুই তিন দিন হাটে আসছি, আমি দেখতে আসি গরু। সমস্যা নাই, আমরা এক সময় কিনবো, আজকে কিনবো না হলে কালকে কিনবো।
মানে আপনারা কি দেখতে আসছেন?
হ্যাঁ, আজকে আমরা দেখতে আসছি, আজকে দেখি চয়েস হয় কিনা, তাহলে কিনবো।
ঠিক আছে বাবা, ধন্যবাদ। তো দেখতেছেন যে ক্রেতার আসলে অনেক চাহিদা বা বিক্রেতারও অনেক চাহিদা, তো আসলে দুজনের চাহিদা মিলে আসলে কমিউনিকেশন করার পর তার তারপর দেন হচ্ছে ওরা হয়তো গরু কিনবে বা কিনা বেচা করে। আর এই জন্যই আসলে ভিডিওগুলো করা যে আসলে অনেক আসলে কোরবানি আসলে কখনো বাজেটের অনুযায়ী হয় না, কারণ পছন্দ হয়ে গেল ধাম করে চার পাঁচ লাখ পাঁচ লাখ টাকা আসলে কোনো ম্যাটার না, জাস্ট কোরবানি হচ্ছে আল্লাহর নামে দেওয়া, এই জন্যই তো গরু এখন পর্যন্ত গরু আসতেছে। গেট থেকে বেরোবে নাকি সমস্ত গেটগুলো আছে, ভাইরা এখানে বসে আছে, তো ভাইদের সঙ্গে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, নাম কি
ভাই মোহাম্মদ রজ্জব।
ভাই? কি গরু কি বেচা কেনা চলছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো চলতেছে আজকে টুকটাক, আগামীকালকে অনেক ভালো।
গরু কি দিনে বেশি সেল হচ্ছে না রাতে?
রাত্রে সেল একটু বেশি হচ্ছে প্রতি বছরই রাত্রে।
বেশি হচ্ছে, কারণ ভাই পুরান ঢাকার মানুষ সবাই একটু রাতেই আসে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ঢাকার মানুষ তো দেখা যায় রাখার জায়গা নেই, তারা দেখা যায় একটু শর্ট টাইমে আর কি কিনে, লং টাইমে লেগে কেনেন আর কি।
গরু তো দেখলাম হিউজ পরিমাণ গরু। আর আপনাদের
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
যারা হচ্ছে দায়িত্বে আছে তাদের কি কোনো প্রবলেম বা হচ্ছে এরকম কিছু টাইপের?
না এরকম কোনো অভিযোগ নাই আমাদের কাছে, আর আসনে এই পর্যন্ত।
না, আমি মাইকে শুনতেছি অনেকক্ষণ ধরে যে তারা অনেক সুন্দরভাবে দিক নির্দেশনা দিচ্ছে বা সবকিছু মেনটেন করতেছে। তিনি প্রথম কাউন্টারে মেবি এক নাম্বার কাউন্টারে উনি দেখি টোয়েন্টি ফোর আওয়ার্স মানে সবসময় গাইডলাইন দিয়ে যাচ্ছে, হ্যাঁ কোনো প্রবলেম হলে দেন এই কারণে।
প্রশাসনিক ব্যবস্থা আছে আমাদের, প্রশাসনিক ব্যবস্থা আছে, র্যাবের বহর আছে, আর ডিবি ডিবিও আছে, সর্ব আর কি। আর
ইজারাটা আপনারা মানে কি হিসাবে নেন একটু বলবেন আমাকে খুলে কাইন্ডলি?
হাজারে আপনার কি পঞ্চাশ টাকা, হ্যাঁ পাঁচ টাকা করে করা হয়েছে, ছয় টাকা ছিল, এক টাকা ডিসকাউন্ট করা হয়েছে আজকে।
হাজারে পঞ্চাশ না আজকের বাজারের জন্য না পুরা ঈদের বাজারের জন্য?
কালকে ছিল ছয় টাকা, আজকে এক টাকা করে ডিসকাউন্ট করে দিয়েছে, হ্যাঁ পাঁচ টাকা করছে এখন।
পাঁচ টাকা। তো যারা হচ্ছে কেরানীগঞ্জের আশেপাশে আছেন বা হচ্ছে কেরানীগঞ্জে আগানগরে বা গরু কিনতে যাচ্ছেন দূর থেকে বাইরে থেকে এসে, তারা অবশ্যই আসতে পারেন। এখানে ইজারা অনেক কম, মানে পাঁচ টাকা করে, হাজারে পঞ্চাশ টাকা করে ইজারাদার ইজারাদার কমাই দিছে।
ইজারাদার কমায় ইজারাদার কমায় দিয়েছে এক টাকা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।